পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। নিজেই নিজের পায়ে কুড়ুল মারার আগে এক্ষুনি সাবধান হন। শ্রী শ্রী ঠাকুরের বলা এই সাবধান বাণীটি সবসময় মেনে চলে জীবনকে সুন্দর সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে চলুন। এই ভুলটি এখনই শুধরে নিন, না হলে আপনি নিজের অজান্তেই নিজের বিপদের কারণ হবেন। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ওর আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। মানুষ না জেনে কত ভুল কাজ করে বসে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সঠিক দিশা দেখানোর জন্য, আমাদের জীবনকে সঠিক রাস্তায় চালিত করার জন্য সকল রকম পথ বলে দিয়েছেন। আমরা আমাদের জীবনে যত রকম দুঃখ কষ্ট পাই, তার বেশিরভাগ দুঃখের জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী থাকি। শ্রী শ্রী ঠাকুর সবার প্রথম বললেন, নিজেদের চলন চরিত্র, আচার ব্যবহার, কথাবার্তা এই সব কিছু আগে ঠিক করতে হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, বলায় পটু কাজে কম, নিজেই হয় নিজের জম। শ্রী শ্রী ঠাকুর তাঁর বাণীর মধ্যে দিয়ে সেই সমস্ত মানুষদেরকে সাবধান করে দিয়ে বললেন, যারা মুখে বলে বেশি, কাজে করে না, তারা তাদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনে। প্রচুর মানুষ আছেন মুখে অনেক কিছু বলেন, কিন্তু কাজে কিছু করেন না। প্রচুর মানুষ আছে মুখে ধর্ম ধর্ম করে লাফালাফি করেন, কিন্তু ধর্মের ছিটে ফোঁটাও তাদের কর্মে ফুটে ওঠে না। এমন ধর্ম করলাম আমি, যে ধর্ম কর্মে ফুটে উঠল না, যে ধর্ম আমাদের আচার ব্যবহার চলন চরিত্রকে ঠিক করতে পারল না, তখনই বুঝতে হবে মুখেই ধর্ম পালন হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, ভালো কয় ধরে না, দুর্দশা ছাড়ে না। আমরা যদি নিজেরা অন্যের বেলায় উপদেশ দিয়ে থাকি, কিন্তু নিজেরা সেই উপদেশ গ্রহণ করি না, সেই কথাটি মেনে চলি না, তাহলে কিন্তু দুর্দশা কখনো আমাদের পিছু ছাড়বে না। তাই সবার আগে আমাদেরকে কর্মে দক্ষ হতে হবে, মুখে বলার থেকে বেশি কাজ করে যেতে হবে। শ্রী শ্রী ঠাকুরের আদেশ নির্দেশকে সঠিকভাবে পরিপালনের মধ্যে দিয়েই কিন্তু আমাদের জীবন চলনার পথ সুগম হবে। আমরা তার কথা মেনে জীবন পথে এগিয়ে যাব। তাই দয়াল ঠাকুর যে কথাটি বারবার করে বললেন যে কাজে মুখে কম কাজে বেশি হতে হবে, মানে কর্ম বেশি করে করতে হবে, বলার থেকে কর্ম বেশি করতে হবে। আমরা যদি কর্মকেই বেশি গুরুত্ব দিই, তাহলে কিন্তু আমাদের কর্মগুণে আমরা সঠিকভাবে জীবন পথে চলতে পারবো। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেককে খুব ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। পরম পিতার কাছে প্রার্থনা করি আপনারা যেন খুব ভালো থাকেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন।